The All Tripura Book Sellers and Publishers Association Sonamura বিভাগীয় কমিটির সপ্তম দ্বিবার্ষিক বিভাগীয় সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। মেলা পৌর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হওয়া সম্মেলনে বিভাগের প্রায় 150 জন প্রতিনিধি অংশ নেয়। সম্মেলনে জাতীয় শিক্ষানীতি বিরোধী এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানে বই ও শিক্ষা সামগ্রী বিক্রয় বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
লঙ্ঘন করে রাজ্যের প্রচুর বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে বই এবং শিক্ষা সামগ্রী বিক্রয় করছে। এতে একদিকে যেমন ব্যবসায়ী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার চাইতে বড় বিষয় হলো কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে শিক্ষার বোঝা কমানো, অর্থাৎ বইয়ের বোঝা কমানোর জন্য বলা আছে, কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠানকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষার পরিবর্তে সেই স্কুলগুলো যেখানে 5, 7টা 10টা বই রাখলে চলে, সেখানে 20, 25, 30টা পর্যন্ত বই রাখা হচ্ছে। এটা আমরা
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বক্তব্য। অর্থাৎ পাবলিক স্কুলগুলিতে যে সকল পাঠ্য বইগুলি স্কুল কর্তৃপক্ষ কর্তৃক বিক্রয় করা হচ্ছে সেগুলি বন্ধ করে যেন পাবলিশার্স এবং বিক্রেতাদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে, তার জন্যই আজ আর্জি জানান তারা। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।